কত? এক টাকা চল্লিশ পয়সা।
কি বলেন ভাই?
ধরবো কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কি বলেন?
চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পরে তিরিশ টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন, বিশ টাকা।
মাত্র চব্বিশ টাকায়
জি, টুপিন ঢুকায় তিন চারটা প্লাগ আপনি ঢুকাইতে পারেন। এটা রেট ছিল পনেরো টাকা, এটা রেট ছিল পঁচিশ টাকা, কালারিং নিলে ষাট টাকা, দুই টাকা বিশ পয়সা। দোকানদার এটা বিক্রি করে দশ টাকা প্যাকেট।
দুইটা,
এই ছিল ভাই ছয় টাকা পিস, এটাও আপনি তিরিশ টাকা বিক্রি করবেন।
এটাও ছয় টাকা।
কিনা হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। কেউ যদি বলে এটা আমার তারে চুল পরিমাণ ভেজাল আছে, তাকে আমার আমার দোকানে আসবেন, প্রমাণ করলে যদি করতে পারে আমার তারে ভুল আছে ভেজাল আছে, তাহলে এক লাখ টাকা আমি পুরস্কার দিব।
আর চ্যালেঞ্জ।
আঠারো টাকা।
কি বলেন ভাই, এত কমে কিভাবে দেন?
জি, এটা আপনি একশো বিশ টাকা বিক্রি করবেন, আমরা রেট মাত্র বিয়াল্লিশ টাকা, পঁচাত্তর টাকা পিস, পঁচাশি টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা, পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডর্জন।
কি পঁচাশি, মাত্র চারশো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আবারও চলে আসলাম মা ইলেকট্রনিকে। এখানে কিন্তু আপনারা একদম ইলেকট্রনিকের পণ্য, ইলেকট্রনিক জগতে যত পণ্য আছে যাবতীয় সব পণ্য কিন্তু এক দোকানে পেয়ে যাবেন একদম চিপ রেটে। তো আজকে আমাদের সামনে আছেন আমাদের প্রিয় ভাই শুভ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ আছি। তো আপনি নাকি ভাই পাঁচ হাজার টাকা পুঁজিতে নাকি ব্যবসা শিখিয়ে দিবেন
পাঁচ হাজার টাকা ব্যবসা আপনি যদি ইনভেস্ট করেন, আপনি দশ হাজার টাকা প্রফিট করতে পারবেন।
বলছেন তো ভাই?
জি ইনশাআল্লাহ।
মানে পাঁচ হাজার টাকা কেউ নিয়ে আসলে দশ হাজার টাকা প্রফিট কিভাবে বুঝিয়ে দিবেন?
আমি আপনার আমি সরাসরি টাকাটা দেওয়া দেখাই, নাহলে দর্শক ভাইরা বুঝবো না।
আচ্ছা হ্যাঁ,
যেরকম এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, আর এই যে দুইটা পাঁচশো টাকার নোট এক হাজার, তাহলে হইলো কত?
দুই হাজার,
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
এই পাঁচ হাজার টাকা যদি আপনি আমাকে দেন, আমি কিভাবে পাঁচ হাজার টাকা দিয়ে পাঁচ হাজার টাকা বানাইবেন এই ভিডিওর ভিতরে আপনি তুলে ধরবো।
আচ্ছা,
আর যারা পঞ্চাশ থেকে এক লাখ টাকা দোকানের জন্য মাল লাগবে, তারা পঞ্চাশ হাজার টাকা কাটাইলে খাটাইলে এক লাখ টাকা প্রফিট করতে পারবেন।
চ্যালেঞ্জ,
সবকিছু আমি তুললে এই ভিডিওর ভিতরে ধরবো ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ তো।
ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তো এই ইলেকট্রনিক পণ্য নিতে আসলে কোন জায়গায় আসতে হবে?
ইলেকট্রিক পণ্য নিতে হলে আমার দোকানের নাম হয়েছিল মা electric, Sundarban square super market, একশো এগারো নাম্বার দোকান, এক নাম্বার গেট আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান।
মাঝে মাঝে একশো এগারো নম্বর দোকান।
আমার একটা লাইটিং সাইনবোর্ড আছে, একটু দর্শক ভাইদেরকে দেখায় দেন।
আচ্ছা এরকম।
হ্যাঁ, একশো এগারো মা ইলেকট্রিক।
আচ্ছা, তো আমরা কি থেকে শুরু করবো ভাই? কোন পণ্যটা আগে সবচেয়ে আগে দেখাবেন?
আমি সর্ব আমি দেখাই আপনাদেরকে, একটু দেখেন ব্যবসাটা কিভাবে করবেন।
অবশ্যই।
যেরকম এই সুইচটা আপনারা দোকানদার এটা বিক্রি করে হলো বিশ টাকা পঁচিশ টাকা, আর আমি ধরতেছি ভাই কত ভাই জানেন?
কত ভাই?
এটা ধরতেছি মাত্র ছয় টাকা পিস।
কি বলেন ভাই, মাত্র ছয় টাকা পিস?
হ্যাঁ, মাত্র ছয় টাকা পিস, বাহাত্তর টাকা ডর্জন।
এত কমে?
এটা বিক্রি করবেন কত ভাই জানেন?
কত?
বিশ টাকা, আর আমি ধরতেছি ছয় টাকা, জি ষোলো টাকা লাভ।
বিশ টাকা, ছয় টাকা, ষোলো টাকা লাভ। আচ্ছা,
এই যে এটাই ছিল ভাই ছয় টাকা পিস, এটাও আপনি তিরিশ টাকা বিক্রি করবেন, কিনা কত?
এটাও ছয় টাকা, ছয় টাকা,
ছয় টাকা। আপনি যদি নীল কালার সুইচ নিতে চান, এটাও নিতে পারবেন ছয় টাকা পিস, হ্যাঁ তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
ছয় টাকার মেলা।
জি ভাই। এরপরে আপনি আমার থেকে কিন্তু অসাকা টেপ পাবেন আট টাকা, দশ টাকা, বারো টাকা, তিন কোয়ালিটি আছে।
তিন কোয়ালিটি আছে।
জি ভাই, দোকানদার বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি করে।
আচ্ছা,
আচ্ছা, আমাদের কাছে কিন্তু লাইট পাবেন ভাই, প্যাকেট সহ লাইট পাইবেন মাত্র আঠারো টাকা।
কত ভাই? কি বলেন ভাই, এত কমে কিভাবে দেন?
জি, এটা আপনি একশো বিশ টাকা বিক্রি করবেন। আমরা মাদার হোলসেলার, আমরা মাল উৎপাদন করি, আমাদের থেকে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে মাল যায়, এই কারণে আমরা কমে দিতে পারি।
আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে,
আর প্রত্যেকটা মাল, প্রত্যেকটা মালের আপনার পাঁচ বছরের গ্যারান্টি আছে। কোনো মালে যদি সমস্যা হয় আপনি একটা চেঞ্জ করে আমার থেকে নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা,
আর প্রত্যেকটা মালের প্যাকেটের ভিতরে আমি কিন্তু গ্যারান্টি লেখা দিছি পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি,
জি, পাঁচ বছরের গ্যারান্টি আমি লেখা দিছি। আপনারা নিঃসন্দেহভাবে আপনারা ইলেকট্রিকের ব্যবসা করবেন।
শুধু মেমোটা সংগ্রহ করে রাখলেই হবে।
জি, এই যে ফ্যানটা ভাই আপনি দেখেন হাতের সামনে, এই ফ্যানটা আপনি বারোশো তেরোশো টাকা দোকানদাররা বিক্রি করে, আর আমি ধরবো কত ভাই জানেন?
হ্যাঁ, তারপর কত ভাই? বারোশো। আচ্ছা, আপনি কত দিবেন? কত ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, এত কমে?
জি ভাই, এত কমে পাঁচশো পঞ্চাশ টাকা, তামার ভুডি ভাই, তামার ভুডি।
পাঁচশো পঞ্চাশ টাকা। তামার বডি।
জি জি, পাঁচশো পঞ্চাশ টাকা আমার থেকে নিবেন, নিয়ে এটা বারোশো টাকা বিক্রি করবেন।
আচ্ছা, তামার বডি। আচ্ছা,
আচ্ছা, তারপরে আমি আপনাকে দেখাই রয়্যাল প্লাগ দেখাই। দেখেন ভাই রয়্যাল প্লাগ, এই রয়্যাল প্লাগ ধরতেছি কত ভাই জানেন?
কত ভাই?
দুই টাকা বিশ পয়সা। দোকানদার এটা বিক্রি করে দশ টাকা প্যাকেট।
দুই টাকা বিশ পয়সা কিনা।
জি, এই যে ভাই স্ক্রু, এটা এক ইঞ্চি, থ্রি ফোর, হাফ ইঞ্চি সব ধরনের স্ক্রু আছে।
স্ক্রু। আচ্ছা,
আমি আপনাদেরকে ধরবো কত ভাই জানেন? ষোলো পয়সা।
কত ধরবেন?
ষোলো পয়সা ধরবো, এটা আপনি এক টাকা দুই টাকা করে পিস বিক্রি করবেন।
ষোলো পয়সা। ওরে ভাই, এত কমে।
জি ভাই, তারপরে আমি আপনাকে দেখাই মাল্টি সকেট সিক্স পিন।
Six pin.
আপনি কিনতে গেলে, আমি কিনতে গেলে দোকানদাররা চাই কত ভাই জানেন?
কত ভাই? দেড়শো।
এটা দেড়শো টাকা দাম চায়, আর আমি ধরতেছি পাইকারি রেট মাত্র বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, কি বলেন ভাই, ও একদম অর্ধেক, অর্ধেক অর্ধেকেরও কম।
জি, অর্ধেকের কম, অর্ধেকের থেকেও কম। হ্যাঁ, এটা আপনারা আমি ধরতেছি কত?
আচ্ছা,
বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা,
আবার এটা কিন্তু এক বছরের গ্যারান্টি দেওয়া আছে, নষ্ট হয়ে গেলে নতুন একটা চেঞ্জ করবেন।
এক বছর গ্যারান্টি পাবে। আচ্ছা,
তারপরে কেউ যদি এত ভালো নিতে চান, আছে পঁচাত্তর টাকা পিস, পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা। আচ্ছা,
আরো ভালো নিতে চাইলে পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা পিস,
জি, জিএফসি ফ্যানের ক্যাপাসিটার ভাইয়া, এটা দোকানদাররা সত্তর টাকা আশি টাকা বিক্রি করে, আর আমি ধরতেছি মাত্র আটত্রিশ টাকা পিস, আটত্রিশ টাকা।
মাত্র আটত্রিশ টাকা।
জি, ইলেকট্রিকের ব্যবসাটা করেন আপনারা, ঘরে বসে সময়টা নষ্ট করেন না।
আচ্ছা,
আমার থেকে মাল নিতে হইব না, নবাবপুরে হাজার হাজার ইলেকট্রিকের কারেন্টের দোকান আছে, আপনি নিয়ে ব্যবসা করেন। আপনি বিদেশে পাঁচ লাখ দশ লাখ টাকা দা যাইবেন, ওইটা ওই টাকার রিস্ক আছে, লেখা দালালে বলে একটা, করে আরেকটা।
করে একটা,
আর আমাদের তো আমরা স্থায়ী দোকানদার, আজকে বিশ বছর ধরে ব্যবসা করি, আমার মাল না চললে মাল পরিবর্তন করে নিতে পারবেন।
এগুলো তো পচার জিনিস না
জি, যারা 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 ব্যবসা করবেন নতুন দোকানে যদি পঞ্চাশ থেকে এক লাখ টাকার মাল কিনেন, আপনি ঘরে বসে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা প্রফিট করবেন। মাসে তিরিশ দিনের মাস নব্বই হাজার টাকা আপনি ইনশাল্লাহ ঘরে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
জি ভাই, তারপরে আমি আপনাকে দেখাই যে টু পিন প্লাগ দেখেন, এটাই ছিল পনেরো টাকা পিস টু পিন প্লাগ।
জি, তারপরে কি দেখবো? পনেরো টাকা,
জি, এটাই ছিল আপনার দশ টাকা পিস। জি, এটাই ছিল আপনার তিন টাকা পিস।
তিন টাকা পিস,
জি, এই যে তিন টাকা পিস, এটা লোহার প্লাগ।
একদম
জি, এটাই ছিল দশ টাকা পিস।
দশ টাকা পিস,
জি, বেড সুইচ ছিল দশ টাকা পিস। এটি সব বিশ টাকা বিক্রি ভাই।
দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি।
মোট কথা, আপনি যদি আপনি যদি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেন এক লাখ টাকা লাভ করবেন, আর এক লাখ টাকা ইনভেস্ট করলে এক লাখ টাকা লাভ করবেন।
আচ্ছা, মানে শুধু লাভ আর লাভ
মোট কথা অর্ধেকেরও বেশি এই ব্যবসাটা ভাই।
ভাই। এটাই কি ইলেকট্রনিক পণ্যের গুমর তো বলে একটা গুমর আছে, কিন্তু এটাই কি আপনি আজকে ফাঁস করে দিলেন?
জি হ্যাঁ জি, না না, আমি সবসময় ফ্লাশ করে দিই, কিলিগা আমার মনের ভিতরে কোনো প্যাচ নাই।
আচ্ছা।
ওই একটা দাম কমো আর দুইটার মালের দাম আমি গোপনে রাখুম, কিলিগা জানলে সবে জানতে হইব, আর না জানলে কোনোটাই জানার দরকার নাই।
আচ্ছা,
যেরকম এই মিটারটা আপনি কিনতে গেলে, আমি কিনতে গেলে দোকানদার চাই কত, এক হাজার বারোশো টাকা, আর আমি ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, কত কমে, এক বছরের গ্যারান্টি থাকবে।
জি ভাই, তাও আবার এক বছরের গ্যারান্টি পাবেন। জি, দোকানদারেরা এক হাজার বারোশো টাকা বিক্রি করে, আর আমরা হোলসেল পাইকারি বেচতেছি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
জি, আমাদের কাছে কিন্তু এলইডি কলিং বেল পাবেন, এটা কিন্তু এলইডি, এটা কিন্তু কালারিং লাইট জ্বলে।
এটি কলিং বেল। আচ্ছা, কালারিং লাইট কত ভাই?
আমার থেকে নিবেন কত ভাই জানেন? একশো সত্তর টাকা।
কি বলেন?
এটা আপনি সাড়ে তিনশো টাকা বিক্রি করলো, ওই লোকের সার্থক। জি ভাই, তারপরে আমি আপনাকে আরো মাল দেখাই।
আচ্ছা, তারপরে
এই বাটা হোল্ডারটার দাম হয়েছিল দশ টাকা পিস, বিক্রি তিরিশ টাকা চল্লিশ টাকা।
দশ টাকা বেশ। আচ্ছা
তারপরে আমাদের কাছে চালতা বাটাম আছে, এটা রেট হয়েছিল পনেরো টাকা, এটা রেট হয়েছিল পঁচিশ টাকা, কালারিং নিলে ষাট টাকা।
আচ্ছা, তারপর
ক্যাপাসিটার এই যে আমাদের কাছে কালারিং আপনি ঝুলন্ত হোল্ডার পাবেন, পিতলের কন্টাক্ট, এটি দুইশো।
কত ভাই? পিতলের?
জি ভাই, এটি ছিল পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডর্জন। আর এটি ছিল পিন পেস হোল্ডার, পিন লাইটে ঢুকবো, প্যাচ লাইটে ঢুকবো না।
কি বলেন? কত? পঞ্চাশ টাকা?
এটা রেট ছিল আপনার আঠারো টাকা পিস ভাই।
কি বলেন, আঠারো টাকা?
জি ভাই, আঠারো টাকা পিস ভাই।
আচ্ছা, তারপরে?
এই সুন্দর সুন্দর হোল্ডার আছে, আপনি হোল্ডার নিয়েও ব্যবসা করতে পারেন।
আচ্ছা,
এই যে একটা মালটি আপনি কিনতে গেলে, আমি কিনতে গেলে দোকানদার সত্তর আশি টাকা নিচে দেয় না, আর আমি ধরতেছি মাত্র চব্বিশ টাকা।
মাত্র চব্বিশ টাকায়।
জি, টু পিন ঢুকাইয়া তিন চারটা প্লাগ আপনি ঢুকাইতে পারবেন।
আচ্ছা, তারপরে এসির প্লাগ
জি ভাই, তারপরে আপনার এসির প্লাগ আছে, ফ্রিজের প্লাগ আছে, মাত্র চব্বিশ টাকা পিস, বিক্রি করবেন সত্তর থেকে আশি টাকা।
মাত্র চব্বিশ টাকা। আচ্ছা, একদম চিপ রেট, সবগুলাই কিন্তু একদম চিপ রেট।
জি ভাই, তারপরে আমাদের কাছে কিন্তু এই যে পাথরের সকেট, পাথরের সকেট আছে, এটাই ছিল আপনার পনেরো টাকা পিস, এটা চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
আচ্ছা,
আরেকটা কথা বলি, ইলেকট্রিকের মালের রেট যদি আমি বলতে থাকি, আমি সারাদিন আমি বলুন আমার মাল শেষ হবার, আমার কিন্তু অফুরন্ত ইলেকট্রিকের মাল আছে, কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, নাচানাচি ভিডিওটা পরে দেখেন, আগে ব্যবসার ভিডিওটা দেখেন, আপনার জীবনটা আল্লাহ ঘুরাইব।
শেষ হবে না, হিউজ পরিমাণ কালেকশন। ব্যবসা ভিডিও দেখেন অবশ্যই।
আমরা উচিল্লা, আমরা চেষ্টা করি বেকারত্ব ভাইজানে ব্যবসা করে।
মানে বিদেশ না গিয়ে এরকম বিজনেস করলে কিন্তু প্রতি মাসে নব্বই হাজার টাকা ইনকাম করতে পারবে।
জি, আর আরেকটা কথা বলি, এই যে গ্যাং সুইচটা, এই গ্যাং সুইচটা আপনার বাসা বাড়ি, অ্যাপার্টমেন্ট, মেডিকেল, হাসপাতাল সব জায়গায় প্রতিষ্ঠানে মালটি লাগে।
জি ভাই,
যারা যারা এই মালটি নিবেন, ধরেন আপনার বাসা কোন জায়গা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, এই মালটা যদি এলাকা থেকে কিনেন এক লাখ টাকার মাল, আমি চল্লিশ হাজার টাকা কমে আমি আপনাদেরকে দিতে পারবো। কিভাবে দিতে পারবো ভাই জানেন?
মানে কেউ বাসা বাড়ির মাল আপনার কাছ থেকে নিতে পারবে, দিবেন।
হ্যাঁ, বাসা বাড়ি, এই যে আমার কাছে গ্যাং সুইচ, এটা বাসা বাড়ির জন্য, অ্যাপার্টমেন্টের জন্য।
আচ্ছা, অ্যাপার্টমেন্টে মিটার আছে, তারপর কয়েল আছে,
এই যে আমাদের কাছে মিটার আছে, হ্যাঁ, তারপর আমাদের কাছে কিন্তু সার্কিট ব্রেকার আছে, আমাদের কাছে বিআরবি তার আছে।
মানে বাসা বাড়ির যাবতীয় ইলেকট্রনিক যা লাগে সবই কিন্তু আপনার কাছে আছে।
জি ইনশাল্লাহ।
আপনারা আমার দোকানে আসেন, আমার দোকানে আসলে আপনারা অন্য কোনো দোকানে যেতে মন চাইবো না।
সবই আপনি দিবেন। জি।
কিন্তু আজকে আল্লাহ রহমতে মা বাপের দোয়া বিশ বছর ধরে ব্যবসা করতেছি, হাজার হাজার লাখ লাখ বেকারত্ব বাইরে আমি মোহাম্মদ মুখলিসুর রহমান শুভ আমি ব্যবসায়ী বানাইছি।
আচ্ছা।
আপনারা বিশ্বাস করেন না করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার মনের কথা, আমার কথা কিন্তু একমাত্র আল্লাহ তাআলাই জানে।
আচ্ছা।
ঠিক আছে, আপনি আমার থেকে মাল নেন দরকার নেই, আপনি অন্য জায়গাতেই মাল নেন, কিন্তু ইলেকট্রিকের ব্যবসা করেন।
আচ্ছা,
আচ্ছা, আমাদের কাছে কিন্তু বিআরবি তারও পেয়ে যাবেন ভাই। বিআরবির one point three, two point zero, three R M, four R M সব ধরনের বিআরবি তার পেয়ে যাবেন। এটি কিন্তু অ্যাপার্টমেন্ট, বাসা বাড়ি সব কাজে লাগে। বিআরবি কোম্পানি তার সর্বোচ্চ ডিসকাউন্ট পার্সেন্টে দিব।
আপনারা কি ডিলার ভাই বিআরবি?
যে আমরা বিআরবি তারের ডিলার কিভাবে বুঝবেন আমি আপনাদেরকে দেখাই দিই।
জি।
এই যে আমাদের প্রমাণ আছিল, এই যে লেখা আছে বিআরবি তারের ডিলার আমরা।
আচ্ছা, লেখা আছে ডিলার।
জি, বিআরবি তারে আমরা ডিলার। সর্বোচ্চ বাংলাদেশে যে প্রান্ত থেকে মাল কিনেন আমার থেকে এক পার্সেন্ট হলে বেশি পাবেন বিআরবি তার।
আচ্ছা,
তারপর আমাদের কাছে কিন্তু বিজলি তারও পাবেন।
বিজলি তার
জি, বিজলি তারও পাবেন। আবার আমাদের নিজস্ব কোম্পানির মাল পাবেন তামা ফায়ার প্রুফ একশো গজ, যেরকম one point three, two point zero, three R M, four R M.
কত করে ভাই এগুলা?
এটি ছিল আপনার ওয়ান পয়েন্ট জিরো যেটা, এটা বারোশো টাকা।
বারোশো টাকা
হ্যাঁ, আর ওয়ান পয়েন্ট থ্রি যেটা ওটা ছিল চোদ্দশো টাকা, টু পয়েন্ট জিরো আঠারোশো টাকা, থ্রি আর এম পঁচিশশো, আর ফোর আর এম চার হাজার পাঁচশো।
কয়েল।
জি, কয়েল এটা লালও আছে কালো আছে, আপনারা আমার থেকে নিবেন।
আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। কেউ যদি বলে তামার তারে চুল পরিমাণ ভেজাল আছে, তাকে আমার আমার দোকানে আসবেন, প্রমাণ করলে যদি করতে পারে আমার তারে ভুল আছে, ভেজাল আছে, তাহলে এক লাখ টাকা আমি পুরস্কার দিব।
মানে চ্যালেঞ্জ করছেন
হ্যাঁ, এই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, এক লাখ টাকা পুরস্কার দেবো। আমার এই তারে যদি কেউ বলে যে এটা চুল পরিমাণ ভেজাল আছে তামার ভিতরে, তাহলে তাকে এক লাখ টাকা পুরস্কার দিব।
যে। আচ্ছা।
আর যদি ইয়া আমার তো ভিডিওটা ডাউনলোড করাই থাকবো, অস্বীকার করার তার কোনো সুযোগ নাই। আচ্ছা, তারপরে কেউ যদি কম দামি তার নিতে চান, এই যে টুকটাক লাইট টাইট ফ্যানের জন্য এই তার আছে, এটাই ছিল দুইশো পঞ্চাশ টাকা কয়েল, আর এটা হয়েছিল দুইশো পঞ্চাশ টাকা কয়েল।
আচ্ছা,
এটা কয়েল, এটা দুই টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পরে, এটা কিনা পরে দুই টাকা পঞ্চাশ পয়সা গজ,
দুইশো পঞ্চাশ টাকা কয়েল, এত কমে? আচ্ছা, মানে দুই টাকা পঞ্চাশ পয়সা গজ কিনে বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি।
বিশ টাকা বিক্রি করবেন, পঁচিশ টাকা দরকার নেই, এত টাকা খাই লাভ করলে খাইবো কে, অল্পই লাভ করেন, সেল বেশি করেন।
আচ্ছা, অল্প লাভ বেশি সেল।
জি, এটাই ছিল আপনার বিশ টাকা গজ বিক্রি করবেন, কিনা দুই টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা,
তারপরে যে তার, এটি ছিল আপনার দশ টাকা পনেরো টাকা গজ বিক্রি করতে পারবেন, কিনা কত এক টাকা চল্লিশ পয়সা।
কি বলেন ভাই, এক টাকা চল্লিশ পয়সা?
জি, এক টাকা চল্লিশ পয়সা কয়েল। আপনি
এক টাকা চল্লিশ পয়সায় কি এইগুলো তার পাওয়া যায় ভাই?
এই যে প্রত্যেকটা মাল স্ক্রিনশট মারবেন আর আমার ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, কিল্লিগা মিথ্যার কোনো জায়গা হয়ে নাই, কিল্লিগা সব তো মোবাইলে রেকর্ড হইতাছে।
অবিশ্বাস্য। আচ্ছা। আচ্ছা,
এক টাকা চল্লিশ টাকা, এক টাকা চল্লিশ পয়সা বলছি, এক টাকা চল্লিশ টাকা লিয়ে যাবেন, একশো চল্লিশ টাকা।
জি। তারপরে ভাই
আচ্ছা, এফটি তার, এটাই ছিল আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। দেখেন কি হেভি তার, দেখেন চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পরে তিরিশ টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন।
ওই হেভি ভাই, ওরে বাবা রে বাবা। আচ্ছা,
চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পরে বিক্রি করবেন কত?
চার টাকা পঁচিশ ত্রিশ টাকা।
তিরিশ টাকা। তাহলে ইলেকট্রিকের ব্যবসা করবেন না, এটার মতন লাভ আমার জানার মতো আর অন্য কোনো ব্যবসা আছে কিনা জানি না, কিন্তু আপনার পরিচিত যদি কোনো ইলেকট্রিকের ভাই ব্রাদাররা ব্যবসা যদি করে তার লগে আলাপ করবেন, আগে আসছিল কি আর ব্যবসা করার পরে কোন অবস্থা আছিল।
অবশ্যই,
আর আপনারা ভয় পাইবেন না ব্যবসা, কিনলে ভয় পাইবেন না, আমার প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে। আপনি যদি না বিক্রি করতে পারেন মাল চেঞ্জ করতে পারবেন,
মানে এক্সচেঞ্জ করে আপনার কাছ থেকে নিতে পারবে অন্য কোথাও,
নিতে পারবেন। আর যদি কন না আমি ব্যবসা, আপনি মাল নিছেন, আপনি ব্যবসাটা করবেন না, আমার মালটা ফেরত দিয়ে আপনি টাকাটাও নিতে পারবেন।
এই সুযোগ আছে।
জি ইনশাআল্লাহ ভাই, ও দরকার নাই, আমার দোকানে প্রতিদিন দশটা বারোটা করে পাইকার আহে, এক লোকের মাল আমি আর নয় বেড়ার কাছে বেচে লাইতে পারো কাস্টমারের কাছে, আমার কোনো সমস্যা নাই।
এরকম তো কেউ সুযোগ দেয় না ভাই। আচ্ছা,
আপনি মাল নেওয়ার পরে যদি না বিক্রি করতে পারেন আমার মাল ফেরত দিয়ে আপনি টাকা নিতে পারবেন।
সমস্যা নাই। আচ্ছা, আর আপনি আচ্ছা শুভ ভাই, তো আপনারা কি চৌষট্টিটা জেলাতেই কুরিয়ার করে থাকেন
জি, আমরা চৌষট্টিটা ডিস্ট্রিক্টে মাল আমরা পাঠায় থাকি, যে কন্ডিশনও পাঠাই, ট্রান্সপোর্টও পাঠাই।
কন্ডিশনের মাধ্যমে?
এই দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণে চালান, এটি যে আমরা যে মাল পাঠাই, ঠিক আছে।
ওরে ভাই, সব প্রমাণ রয়ে গেছে,
জি, আমরা কুমিল্লা, দিনাজপুর, হবিগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, চাঁদপুর, টাঙ্গাইল, ঘাটাইল সব জায়গায় আমরা মাল পাঠাই।
মানে চৌষট্টিটা জেলায়। আচ্ছা।
এরকম কোনো জায়গা নাই আমার জানার মতে যে অমুক জায়গা আমার দোকানে মাল না গেছে বাংলাদেশের ভিতরে।
আচ্ছা
কিল্লিকা ভাই কথা বলি, আমি বিশ বছর ধরে এই লাইনে ব্যবসা করি, ঠিক আছে। আমার লগে সব দেশের মানুষের লগে পরিচয় আছে।
আচ্ছা। আর ভাই প্রবাসী ভাইরা যদি ফোন দেয় তাদের বাসা বাইরের জন্য নিতে, তাদেরকে কি সুযোগ দেবেন?
প্রবাসী ভাইরা যে যদি মাল লাগে, ঠিক আছে, আপনাদেরকে বলছি আপনাদের অনেক কষ্টের টাকা, আমি বৃথা হতে দেবো না। আমার মালে আপনি পঞ্চাশ পার্সেন্ট ইয়া তিপ্পান্ন পার্সেন্ট গ্যারান্টি পাইবেন আর পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেন।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন, আরো তিন পার্সেন্ট বাড়াই দিচ্ছেন,
পঞ্চাশ তিপ্পান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, জি তিন পার্সেন্ট বাড়াই দিছি। আর এই গ্যাং সুইচ আপনি পঞ্চাশ বছর গ্যারান্টি পাবেন ভাই।
পঞ্চাশ বছর গ্যারান্টি।
আপনি জ্বালাইয়া পুরাইয়া ছাই করে নষ্ট করে নিয়ে আইবেন, শুধু যত্ন কইরা আমার দোকানের মেমোটা আপনার কাছে রাখবেন, তাহলে কোনো সময় আপনার লগে আমার ঝামেলা হবে না।
আচ্ছা,
আর আমাদের ঠিকানাটা কিন্তু ভাই ভুললা দিয়ে আবার, Dhaka Gulistan Sundarban square super market, মা ইলেকট্রিক, একশো এগারো নম্বর দোকান।
একশো এগারো নম্বর দোকান।
হ্যাঁ, এক নাম্বার গেট আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি
কারণ মা ইলেকট্রনিক নামে আরো অনেক দোকান আছে, শুধু একশো এগারো নম্বর দোকান থেকে কিন্তু আপনারা চলে আসবেন।
অনেক দোকান আছে। জি, আর আমি কিন্তু আপনাদের কিন্তু সব মাল আমি দেখাইতে পারি নাই, লেগা ভাই আমি তো অসুস্থ একটু, ঠিক আছে, কিন্তু আপনারা ভাই আমাদের শপে আসেন, ব্যবসা কিভাবে করবেন হাতে কলমে ধরে আপনি আপনাদেরকে শিখাই দেবো।
পরিমাণ।
যদি আপনি আমার শিখাটা যদি আপনি না বুঝেন তাহলে ব্যবসা করবেন না, আর আমি যদি শিখাই দিতে পারি যে ব্যবসা লাভ, জীবনে লস নাই, তাহলে আপনি ব্যবসাটা করেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।